তো আজকে রান্না তো তোর মন পছন্দই হয়েছে সব কিছুই, কিন্তু তুই এবার খেয়ে বল কোনটা কেমন হয়েছে, ভালো হলো না।
হ্যাঁ হ্যাঁ। প্রথমে কোনটা দিয়ে স্টার্ট করি?
আগে ওই শাকটা দিয়ে স্টার্ট কর, ওই দেখ মূলোর শাকটা, না না মূলোর শাকটা ওই পাশে, এ দা শাক, হ্যাঁ ওটা দিয়ে খা।
এটা, ওটা। গরম আছে ভাত,
ভাতটা গরম, হ্যাঁ ভাতটা খুব গরম।
হাত পুড়ে গেল।
অত গরমও নেই যে হাত পুড়ে যাবে, কি বলিস।
আর তো
গরম গরম ভাত, আগে সব সবজি করে নিয়ে তারপরে ইয়ে করলাম না, ভাতটা বসালাম না, ওই জন্য গরম।
আর একটু ভাত নিয়ে।
খেয়ে দেখ। মূলোর শাকটা কালকে ছিল, স্কুলে যাওয়ার জন্য তুই খেতে পারিসনি মূলোর শাকটা।
হুম। কোনটা এটা?
না ওই যে যেটা মাখলি, হ্যাঁ খেয়ে দেখ,
এটা। হুম, ভালো হয়েছে।
খেয়ে নে। এবার ওই ইয়ের শাকটা খা, কি বলতো এটা, সজনের শাক, খেয়ে দেখ কেমন লাগছে।
এই।
এই শাকটা তুই তো সেদিন খেয়েছিস, সেদিন করা ছিল আলু আর তোমার বেগুন টেগুন দিয়ে করা ছিল, বুঝলি তো।
হুম।
আর আজকে শুধু আমি এটা বেটেছি, বাটা জিনিস তুই ভালো খাস ওই জন্য বেটে দিয়েছি। খেয়ে দেখ কেমন লাগছে।
সজনের শাক বাটা,
হ্যাঁ সজনের শাক বাটা, সজনের শাক বাটা তো তোর পছন্দের, মানে বাটা জিনিস পছন্দের, সজনের শাক বলে না, তাই তো?
থোর বাটা, তারপরে আর কি?
মূলো বাটা আজকে করেছি সেটা, ওই তো ওইটা মূলো বাটা, না না ওই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। কোনটা? এটা? এটা। ও। হুম, ভালো হয়েছে, বাট স্পাইসি আছে।
কেমন হয়েছে? হ্যাঁ বাটা জিনিস একটু ঝাল ঝাল না করলে তো ভালো লাগে না। অনেক ঝাল হয়েছে,
না না।
খাওয়ার মতো, তাই না?
হুম।
তার মানে এটাও খাওয়া যায় বেটে, ভালো লাগে। খা তাহলে।
হুম।
এবার মূলো বাটাটা দিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে।
না।
তোর তো ভালো লাগে মূলো বাটা, এর আগের বছরও খাইয়েছিলাম এই সিজনে শীতের সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মূলোর সবজি এমনি খায় না, কিন্তু এরকম বেটে দিলে পরে খায়।
মূলো বাটা আর থোর বাটা দুটো খেয়েছিলাম একসঙ্গে।
হ্যাঁ মানে যে কোনো সবজির যদি একটু বেটে করা যায় তাহলে সেটা চিকুর পছন্দ, তাই তো চিকু?
হুম।
বাটা বাটি জিনিসটা ওর পছন্দ, ওই যে মুখে বাঁধবে সেটা অত ভালোবাসে না, চিবোতে হবে, কুড়ে মিরবে ইয়ে, তাই তো এটা?
হুম হুম।
বলছে যে কুড়েমি না বলে। আচ্ছা ঠিক আছে খা।
হুম।
কেমন খেতে?
হুম,
খেতেই পারলাম না, আবার জিজ্ঞাসা হচ্ছে কেমন, তাই তো?
ভালো হয়েছে, মিষ্টি।
একটু মিষ্টি মিষ্টি হয়েছে এটা,
হুম।
ভালো হয়েছে তাই তো?
তাহলে মুখে যদি রুচি না থাকে তাহলে এরকম বাটাবাটি দিয়ে ভাত খেলে পরে তারা খেতে পারবে, তাই না? তো এবার মোচাটা দিয়ে খেয়ে দেখ।
হুম।
আমাদের চিকু আগে কোনো সবজি খেত না, কিন্তু এখন তাও সব রকমই খায়।
খাওয়া শিখতে হবে, নাহলে আবার পরে প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, আগে যেমন খালি রুই কাতলা ছাড়া কোনো মাছ খেত না, এখন যেমন সব রকম মাছই একটু একটু করে চেষ্টা করছে খাওয়ার, তাই তো চিকু?
ট্রাই করতে হয় সব কিছু,
হ্যাঁ,
ট্রাই না করলে ওরা এগোতে পারবো না।
হ্যাঁ, মোচাটা দিয়ে খেয়ে দেখ।
একটু ভাত
মোচাটা মনে হয় একটু ঝাল ঝাল হয়েছে, দেখ
দিচ্ছি। হুম।
কেমন লাগছে।
সেই।
সেই, তার মানে সব কটা খাবারই চিকুর খুব ভালো লেগেছে না চিকু?
হুম।
ঠিক আছে, খাও তাহলে। আর ডাল দিয়ে খাওয়া আর কি দেখবো, ডালটা তো তোমার পছন্দই, তাই তো? তাহলে আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে
ফলো করে আমাদের পাশে থাকবে।
তাহলে রোজ এরকম নতুন ভিডিও নিয়ে আমরা তোমাদের সঙ্গে
চলে আসবো।
হ্যাঁ, তাহলে টাটা।
টাটা।
হুম।